নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখাচ্ছি, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে তালের মোমো বানিয়ে দেখাবো। আর এইভাবে একবার দুধে ভেজানো তালের মোমো তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। আমরা তো অনেক রকমেরই পিঠে খেয়েছি, তবে ঝটপট এই লোভনীয় আর একদম ইউনিক ধরনের পিঠেটা তৈরি করে দেখুন, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে তালের কাতটা না আমি আগে থেকে ছাড়িয়ে রেডি করে রেখে দিয়েছি। আমরা যেহেতু সবাই কম বেশি তালের কাত ছাড়াতে জানি, তো সেই জন্য আজকে আমি আর দেখালাম না, আগে থেকে আমি রেডি করে রেখে দিয়েছি। তো এবারে চলুন আমি এই তালের মোমো পিঠেটা তৈরি করব। সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে তাল। তো তালের কোনো মাপ লাগবে না, আপনারা যদি বেশি করে বানাতে চান বেশি করে তাল দিতে হবে, কম করে বানালে একটু কম তালের কাত নিতে হবে। তো তালের কাত অনুযায়ী কিন্তু পরবর্তী জিনিসগুলো দিতে হবে। তো আমি এখানে কিছুটা পরিমাণে নিয়ে নিচ্ছি। এবারে তালের কাতটা আমি একটুখানি ফুটিয়ে নেব। তো এখানে কিন্তু তালটা আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটু লবণ, ভালো করে মিশিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি চার টেবিল চামচ সুজি, সুজিটা ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি খুব ভালো করে সুজিটা মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু অবশ্য হালকা আঁচ রাখতে হবে। তো এবার আমি দিয়ে দেব ময়দা। ময়দার জায়গায় কিন্তু আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। তো ময়দাটা কিন্তু লাগবে যতটা সুজি ঠিক তার ডবল। তো আমি ঠিক ততটাই আমি ময়দা নিয়েছি, মানে সুজির ডবল পরিমাণ আমি নিয়েছি ময়দা। ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন এখন কিন্তু খুব সুন্দর একটা ঝুরো ঝুরো ভাবে এসে গেছে। এটা মাখলে কিন্তু খুব সুন্দর একটা ডোয়ের মতন হয়ে যাবে। এই দেখুন। আর এখানে কিন্তু আমি কোনো রকম মাপ দিয়ে সুজি বা ময়দা নিয়ে নিই, তাল অনুযায়ী মানে তালের কাত অনুযায়ী কিন্তু দিতে হবে। যদি এভাবে ডোটা করার সময় যদি একটু নরম মনে হয় ডোটা, তখন কিন্তু ময়দাটা দিয়ে দিতে হবে অল্প করে। আর অবশ্যই কিন্তু ময়দার থেকে সুজির পরিমাণটা যেন কম হয়, যেন হাফ হয়, ঠিক সেভাবে কিন্তু নিতে হবে। তো এখন কিন্তু আমার এটা খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটু হালকা করে ঠান্ডা করে নেব।
তো এবারে আমি এই একই কড়াইয়ের মধ্যে মোমোর জন্য পুরটা তৈরি করে নেব। তো পুরের জন্য আমি এখানে নিয়েছি এক মালা নারকেল কোড়া। এবার নারকেল কোড়াটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। এবারে নারকেলটা আমি একটু শুকনো খোলায় না এভাবে করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এতে করে কিন্তু নারকেলের খুব সুন্দর একটা সেন্ট আসবে। তো এখানে আমি নারকেলটা এক থেকে দুই মিনিটের জন্য খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি দুই টেবিল চামচের মতন এখানে তালের কাঁধ, এক টেবিল চামচ চালের গুঁড়ো। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা নর্মাল চালের গুঁড়োটা দিয়েও কিন্তু করতে পারবেন। চিনি দিয়ে দিচ্ছি ছয় থেকে সাত টেবিল চামচের মতন। চিনিটা স্বাদ মতন দিতে হবে। এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু এইভাবে করে তালের খিরসা দিয়ে তৈরি করলে কিন্তু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে খুব সুন্দরভাবে কিন্তু চিনিগুলো গলে গেছে। আর এই দেখুন, এই পুরটাও কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের এই তালের খিরসাটা একেবারে রেডি করা হয়ে গেছে। তো এবার আমি তালের খিরসাটা নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে যে আমি সুজি আর ময়দা দিয়ে ডোটা করে রেখেছিলাম, এখানে কিন্তু হালকা করে একটু ঠান্ডা হয়ে গেছে, মানে কুসুম কুসুম গরম আছে এখনো। এবার আমি এটা ভালো করে মেখে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে এখানে দেখুন একটা ডোয়ের মতন করে নিয়েছি। এবারে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি বের করে নেব, সমান ভাগ করে, খুব বেশি বড় নয়, একটু ছোট করে। তো এখানে আমি সমান ভাগ করে এরকম ছোট ছোট করে লেচি বের করে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে চাটুর মধ্যে রেখে একটু গোল করে বেলে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে একটু পাতলা করে আবার গোল করে বেলে নিয়েছি, এই দেখুন। এইবারে আমি এখান থেকে যে খিরসাটা রেডি করে রেখেছিলাম খিরসা নিয়ে নিয়েছি আর মাঝখানে দিয়ে দিচ্ছি।
এবারে আমি ঠিক মোমো শেপ করে তৈরি করে নেব। খুবই সহজ, এই দেখুন ঠিক এইভাবে করে, মানে এক একদিকে এক সাইড থেকে একটু নিতে হবে আর একদিকে আরেক সাইড থেকে একটু নিতে হবে। খুবই সহজ এই মোমোর শেপটা তৈরি করা। আপনাদের যেরকম পছন্দ হয়, মোমোর কিন্তু অনেক রকমেরই শেপ হয়, যেরকম ইচ্ছা হয় সেরকমভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এই দেখুন খুবই সহজ কিন্তু। এখানে কিন্তু আমার একটা মোমো খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। সামনের দিকটা ভালো করে একটু মুখটা বন্ধ করে দিচ্ছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কত সহজে দেখুন হয়ে গেছে। তো এখানে আমি আরেকটা মোমো আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ঠিক এভাবে করে একবার দেখাতে কিন্তু আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার আর একটা মোমো রেডি করা হয়ে গেছে। তো ঠিক সবগুলো মোমো আমি একভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে দেখুন আমি সবগুলো মোমো খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তো এবারে কড়াই বসিয়ে আমি দিয়ে দেব পাঁচশো এমএল এর মতন লিকুইড গরুর দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন চিনি। চিনিটা আমি খুব বেশি একটা দিইনি, যেহেতু পুরের মধ্যে মানে খিসের মধ্যে আমি অনেকটাই চিনি দিয়েছিলাম। কিছুটা তেজপাতা, সামান্য একটু লবণ। এবারে নেড়ে ছেড়ে ভালো করে আমি দুধটা একটু ফুটিয়ে নেব। তো এখানে আমি দুধটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি মোমোগুলো এখানে দিয়ে দেবো গরম দুধের মধ্যে। তো বন্ধুরা, এভাবে কিন্তু অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন, এ তালের সিজনে খেতে কিন্তু দারুণ হয়। তো এখানে আমি সবগুলো মোমো খুব সুন্দরভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে এই গরম দুধের মধ্যে আমি দুই থেকে তিন মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে এখানে দুধের মধ্যে রান্না করে নিয়েছি কিছুক্ষণ মতো, দুই থেকে তিন মিনিটের মতো। আর এখন কিন্তু এই দুধটাও অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দুধে ভেজানো তালের মোমো। অবশ্যই এই মোমো একবার হলেও তৈরি করে দেখবেন, খেয়ে কিন্তু মন ভরবে না, এতটা টেস্টি হয়। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।